ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই ইনশাল্লাহ, ডিম অলরেডি পারছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক শ্যাডেল দোয়েল লাখা হচ্ছে পোটার কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকপাই পোটার, এক জোড়া লাল এক জোড়া কালো, দুইটা দুই কালার নিতে পারবেন। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি, একদম কিউট পুতুলের মতো।
একবার টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
দেখেন আপনারা নর মাদি দুইটাই আলহামদুলিল্লাহ চুইঠাল। ষোলোশো টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি মনির ভাইয়ের কবুতর লফটে, আর মনির ভাই মানেই উড়াদুরা চমক দেখার আছে আজকে আসলে কি কি কালেকশন রয়েছে, কত পেয়ার আছে, দামটা কিরকম থাকবে ইনশাআল্লাহ। অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে, যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। আর যে কোনো প্রবলেমে যোগাযোগ করবেন আমার সাথে, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটি অ্যাভেলেবেল পাবেন। দর্শক শুরুতে আমরা কথা বলবো মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই,
ভালো থাকেন ইনশাল্লাহ, বরাবর এই দোয়াই রাখি ইনশাল্লাহ। রমজান মাস, তো ইনশাল্লাহ আজকে কিরকম কালেকশন রয়েছে?
জি আজকে ভরপুর কালেকশন রয়েছে। আর হচ্ছে আমাদের হচ্ছে আবারও একটা আপনার বছর রোজা শেষ, মানে আমরা মনে করি যে আরও একটা বছর শেষ হচ্ছে। আর সবাইকে পায়রা প্লাসের পক্ষ থেকে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন এবং ঈদের শুভেচ্ছা। অবশ্যই আপনারা আমাদের খামারটা ঈদ উপলক্ষে ভিজিট করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Kazi market, Gazipur, Dhaka.
ইনশাল্লাহ?
Mobile number zero nine six three nine four seven six one one zero. আর আপনার স্বপ্নের কবিতাটা আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের, ঠিক আছে?
তা তো অবশ্যই
নিঃসন্দেহে প্রত্যন্ত এলাকা থেকে আপনি অর্ডার করলেও আপনার কবিতাটা আপনি আপনার এলাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্স।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ। আসলে কথা বাড়ায় লাভ নাই, দর্শকরা অধীর আগ্রহে রয়েছে কবুতরগুলো দেখার জন্য, তো ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাই।
জি ভাই অবশ্যই, জি অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর আছে। তো নটটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকারভাবে ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ডাকের কবুতর। ব্রাদার এটা কি কবুতর মূলত? গোল্লা
এটা না না এটা ভাই কাগজি কবিতা।
কাগজি কবুতর না?
জি জি, বিশাল সাইজের কাগজি।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। স্পেশালি নটটার অ্যাক্টিভিটি আপনারা দেখেন, ও আসলে প্রচুর পরিমাণে খ্যাপা। আর আসলে কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ থাকলে এরকমই হয়। হ্যাঁ দেখেন আপনারা, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
তো আমি মাদিটা একটু দেখাই দিই, মাদিটা দেখেন আপনারা, কবুতর ডিমে চলে আসছে ইনশাআল্লাহ।
এটা ডিমে, মাদিটা ডিমে চলে এসছে। হ্যাঁ জি অবশ্যই।
এই ডিমটা পারতে কয়দিন লাগতে পারে? মোটামুটি তিন থেকে চার দিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে।
সর্বোচ্চ তিন থেকে চার দিন,
এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
একদম তেরোশো টাকা,
তেরোশো। একটু কম কি হয়?
যান বারোশো টাকা।
বারোশো না? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বারোশো টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, বাট এইটা কি কবুতর ব্রাদার?
এটা ক্রিমবার কালারের কিং ভাই,
ক্রিমবার কালারের কিং কবুতর। হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা ক্রিমবার কালারের একটা কিং কবুতরের জোড়া। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের standing position, colour combination hundred percent সুস্থ সবল আর অ্যাক্টিভ আছে পেয়ারটা। যদি কারো ভালো লাগে নিতে পারেন।
বাম বাম দিকেরটা হচ্ছে বাম দিকেরটা হচ্ছে মাদি, ডান দিকেরটা হচ্ছে নর, ঠিক আছে?
নর কোনটা ভাই?
কোয়ালিটি এই যেটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি।
এটা মাদি, এটা নর না?
জি জি, ডিম বাচ্চা করা হবে।
এগুলোকে আগে ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার না? ব্রাদার কত টাকা দাম চাচ্ছেন?
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি, যান একদম চব্বিশশো টাকা।
কম টম হয় না ভাই? চব্বিশশো, একশো কমাই দিচ্ছেন।
জি জি ভাই।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা চব্বিশশো টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে এগুলো মূলত হচ্ছে আপনার ড্যানিশ কবুতর। গিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, স্পেশালি হোয়াইট ড্যানিশের যে গিয়ারটা রয়েছে একদম টকটকে লাল গিয়ারের কবুতর। অ্যান্ড এটা এটা কি বাচ্চা ভাই? রেড কালারটা
না না না, রেড কালারটা হচ্ছে ভাই হচ্ছে মাদি, ঠিক আছে?
মাদি, কয় পরে মাদি?
জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি।
এটা রানিং মাদি।
জি, আর এটা হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে এই এটা হচ্ছে আপনার নর।
আচ্ছা, এটা নর, এটা মাদি।
হ্যাঁ জি জি, এভাবেই জোড়া।
আচ্ছা, এভাবে কি জোড়া? আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, যদি এই জোড়াটা কারো পছন্দ হয়, আর তাছাড়াও যেহেতু দুইটা দুই কালার, যদি কারো কোনোটা সিঙ্গেল লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলা কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
একদম পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো।
জোড়াটা পঁচিশশো একদম থাকবে, দামাদামি করা যাবে না নাকি?
জি জি একদম। না, দামাদামি করা যাবে না।
দর্শক বন্ধুরা দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো। এই যে দেখেন আমি টান দিয়ে সাইরা দিয়ে দেখেন আপনারা, পঁচিশশো টাকার বিনিময় ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে শোকিং কবুতর একটা জোড়া, হোয়াইট কালারের শোকিং। ডিম পারছে নাকি ভাই? মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন অনেক বড় সাইজের হোয়াইট শোকিং, ইভেন ডিম পায়রা দিছে, তার নিজের ডিম সে নিজেই ওম দিচ্ছে, তাপ দিচ্ছে।
জি
তো আসলে বড় বড় সাইজের কবুতরগুলো অনেকেই মনে করে যে আসলে নিজের ডিম নিজে ফুটায় না, তো বিষয়টা আপনারা কিন্তু নিজেরাই দেখছেন।
জি
তো ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই ইনশাল্লাহ, ডিম অলরেডি পারছে, ডিম নিয়ে তো কোনো টেনশনই নাই, বাচ্চাও ফুটবে ইনশাল্লাহ, আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ।
জি ভাই,
আপনারা দুইটা ডিম সহ কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা দামটা হাইট থাকবে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে সংগ্রহ করে নেবেন জোড়াটা ইনশাআল্লাহ। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা বাগদাদিটা কি ভাই?
জি ভাই, বাগদাদি।
বাগদাদি হোমার না?
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটা হচ্ছে বাগদাদি হোমার কবুতর, হোয়াইট কালারের মধ্যে। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ।
জি, রানিং চেয়ার। জি, ডিম বাচ্চা করা
দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটি দেখেন, এটা ডিম বাচ্চা করা অ্যান্ড রানিং একটা পেয়ার। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম কত ভাই?
একদম পনেরোশো টাকা।
পনেরোশো, একদম পনেরোশো।
জি একদম পনেরোশো টাকা,
দর্শক এই পেয়ারটা একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ট্যাগারওয়ালা কবুতর। ট্যাগারওয়ালা কবুতর মানে দোয়েল লাক্ষা বলে অনেকে চিনে থাকবেন, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক শ্যাডেল দোয়েল লাক্ষা, খুব সুন্দর একটা পেয়ার।
ফুল ফ্রেশ আছে,
ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর। জোড়াটা ফ্রেশ, দেখেন আপনারা, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি
আর এই জোড়াটার দাম কত ভাই?
একদম বাইশশো টাকা, বাইশশো।
একদম দুই হাজার দুইশো।
জি ভাই,
দুই হাজার দুইশো টাকা হলে এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা মূলত আর্সেঞ্জেল, তবে একটা হচ্ছে মোরহেড আর্সেঞ্জেল, এই যে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কালারের মোরহেড আর্সেঞ্জেল একটা, আর একটা হচ্ছে ব্লুবারলেস আর্সেঞ্জেল। ব্লুবারলেস গোল্ডেন যে আর্সেঞ্জেলটা এটা হচ্ছে মাদি নাকি?
জি দুটোই মাদি ভাই, দুটোই মাদি।
এটাও দুইটাই মাদি।
জি
আচ্ছা, দুইটাই মাদি কবুতর। দর্শক বন্ধুরা দুইটাই মাদি কবুতর। তো যার যে মাদিটা পছন্দ এবং প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই মাদিগুলো মাদিগুলো রানিং আছে, ডিম পারছে।
জি ভাই,
এই মাদিগুলো পার পিস কত?
এগুলো যদি আপনার একসাথে নেয় দুটো, হ্যাঁ তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, দুই মাদি একসাথে তিন হাজার পাঁচশো একদম,
জি, আর যদি হচ্ছে একদম মানে ই করে নেয় তাহলে আপনার দুই হাজার টাকা করে, একদম দুই হাজার করে।
মানে পার পিস দুই হাজার, পার পিস দুই হাজার, আর একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা, দুই পিস মাদি, দুইটাই রানিং মাদি।
জি জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, অ্যান্ড এটা হচ্ছে পোটার কবুতর একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকপাই পোটার, একদম টপ কোয়ালিটির এক জোড়া ম্যাকপাই পোটার আছে এখানে। দেখেন আপনারা কবুতরের জোড়াটা, কালার কি দুইটা দুই কালার ভাই?
জি ভাই, জি।
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক ম্যাকপাই পোটার আর একটা হচ্ছে ব্লু ম্যাকপাই পোটার।
আর একটা ব্লু, জি ব্লুটা হচ্ছে মাদি, হ্যাঁ
এখানে নর কোনটা আর মাদি কোনটা? ব্লু ম্যাকপাই পোটার যেটা এটা হচ্ছে মাদি, আর ব্ল্যাক ম্যাকপাই পোটার যেটা এটা হচ্ছে নর।
হ্যাঁ
দুইটা কবুতরই কিন্তু বিগ সাইজের মধ্যে, এবং বলগুলো আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট বল, পায়ের ফেদারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবং ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি, এটা একদম থাকবে আঠাশশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? একদম আঠাইশশো, দুই হাজার আটশো না?
জি দু হাজার আটশো টাকা।
দর্শক বন্ধুরা এই প্যাডটা দুই হাজার আটশো টাকা দাম থাকবে। পছন্দ হলে আপনারা যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার কোয়ালিটি আপনারা দেখেন, এখানে দুই পিস কবুতর, দুইটাই শোকিং কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। শোকিং একটা হচ্ছে আপনার হোয়াইট শোকিং, আর এটা কি কালার ভাই? চকলেট অ্যান্ডালুসিয়ান।
অ্যান্ডালুসিয়ান, অ্যান্ডালুসিয়ান
আচ্ছা, এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান কালার, এই যে দেখেন।
তিনটা কালার দেখেন ভালো করে। হ্যাঁ
তো অ্যান্ডালুসিয়ান যেটা আছে এটা কি মাদি নাকি?
এটা মাদি আর ওই যে ডান দিকে এটা নর।
এটা নর। হ্যাঁ দর্শক বন্ধুরা হোয়াইট কালারটা নর আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মাদি।
জি
তো যেহেতু দুইটা দুই কালার আছে এখানেও আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারেন। সিঙ্গেল কেমনে কি দাম চাইতেছেন?
সিঙ্গেল যেটা হচ্ছে পঁচিশশো আর ওটা হচ্ছে দু হাজার পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ জি পঁচিশশো।
হোয়াইট কালারটা দুই হাজার আর এটা পঁচিশশো।
জি আর একই সাথে নিলে একই সাথে নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা, সাড়ে চার হাজার। জোড়া নিলে সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, এটা ফিক্সড।
জি একদম পঁয়ত্রিশশো। জি ঠিক।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এগুলা মূলত হচ্ছে আপনার রেসার কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন রেড চেকার রেসার একটা, আর একটা হচ্ছে ওটা কি ডান চেকার, হ্যাঁ ব্ল্যাক চেকার, ডান চেকার।
ব্ল্যাক চেকার ভাই, ব্ল্যাক চেকার, ডান চেকার, ডান দিকে পরে। হ্যাঁ হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন ডান চেকার যেটা, এটাকে মাদি, ডান চেকারটা মাদি, আর ওই রেড চেকার যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
জি, ওইটা মাদি আর এটা নর।
হ্যাঁ, কবুতরগুলো একদম রানিং, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম পনেরোশো, কোনো দামাদামি করা যাবে না।
কীরকম দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, পনেরোশো টাকা ফিক্সড ইনশাল্লাহ। যোগাযোগ করবেন যদি পছন্দ হয়। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া, ঝর্ণা শার্টিং, মানে একদম ক্লাসিক ঝর্ণা শার্টিং। খুব সুন্দর একটা কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পারফেক্ট কালার ম্যাচিং আছে। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকেরটা হচ্ছে নর কবুতর, অ্যান্ড ডিম বাচ্চা রানিং আছে।
এটা মাদি, এটা আমারটা নর। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম ষোলোশো টাকা ফিক্স প্রাইস,
কীরকম দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা? ষোলোশো টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড ষোলোশো টাকা, ষোলোশো টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো একটা পেয়ার। এটা হচ্ছে আপনার গিয়াচুল্লি কবুতর। দর্শক বন্ধুরা মানে গিয়াচুল্লির মধ্যে একদম কিউট পুতুলের মতো দেখেন আপনারা।
একবার টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
নরমাদি দুইটাই আলহামদুলিল্লাহ চুইঠাল, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
জি জি ভাই, একদম পড়বে আজকের জন্য ভাই একদম এগারোশো টাকা।
মনির ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন আজকের জন্য? এগারোশো টাকা। দর্শক বন্ধুরা এগারোশো টাকা হলে আপনারা এই গিয়াচুল্লি পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি, কোনো দামাদামি করা যাবে না,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা কবুতর। এটাও ট্যাগারওয়ালা, ভাইয়ের কাছে মূলত ট্যাগারওয়ালা হচ্ছে দুই পেয়ার। প্রথম পেয়ারটা ছিল ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে রেড কালার। একটা কম্বো প্যাকেজ করাই যায় যদি কেউ একসঙ্গে দুই জোড়া নিতে চান ইনশাল্লাহ, সেই ক্ষেত্রে ভালো হবে, কারণ ট্যাগারওয়ালা যাদের পছন্দ এক জোড়া লাল এক জোড়া কালো, দুইটা দুই কালার নিতে পারবেন। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
মনির ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি, এটা একদম পঁচিশশো ভাই, পঁচিশশো ফিক্স প্রাইস পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা ফিক্সড দাম থাকবে। যদি কারো পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা।
জি ভাই,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, পোটার কবুতর। এটা মাদি, হ্যাঁ এটা একটা মাদি কবুতর।
এটা মাদি ভাই, মাদি, টপ কোয়ালিটি মাদি। জি
অ্যান্ড আপনার কালারটা দেখতে পাচ্ছেন এটা ব্লু কালার, ব্লু কালার মধ্যে এটা ডার্ক ব্লু, অনেক সুন্দর।
জি,
যদি কারো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। মাদি অনেকেরই নর থাকে সিঙ্গেল নর। এই মাদিটা কত ভাই?
এটার দাম পড়বে ভাই একদম হচ্ছে আজকের জন্য পড়বে মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা দাম কোনো ব্যাপার না, এটা মা মাদি, এটা রানিং তো, ডিম বাচ্চা করা মাদি।
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই, দেখেন না আপনি কি গেট আপ নিচ্ছে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মিলি রেসার কবুতরের একটা জোড়া। অ্যান্ড দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, সাইজ কোয়ালিটি কালার একদম সুপার কোয়ালিটি।
জি জি, এটা সুপার মিলি ভাই, সুপার মিলি।
পছন্দ হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটা এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাআল্লাহ।
জি, হান্ড্রেড পার্সেন্ট, একদম পঁচিশশো, পঁচিশশো টাকা
কত টাকা দাম চাইতেছেন? একদম পঁচিশশো টাকা, এটা লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা এই পেয়ারটার লাস্ট প্রাইস পঁচিশশো, পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছি এটা বিউটি নাকি? এটা হচ্ছে আপনার মাক্সি কালার বিউটি, নর না মাদি এটা ভাই?
জি, এটা বিউটি ভাই, একবার টপ কোয়ালিটি বিউটি ভাই। এটা হচ্ছে নর ভাই, নর রানিং নর, একদম এক হাজার টাকা, এক হাজার টাকা Fixed price.
নর, রানিং নর। নরটার দাম কত দিতেছেন? একদম এক হাজার টাকা ফিক্সড। দর্শক একটা সিঙ্গেল কবুতর আছে এখানে, এটা বোম্বাই কবুতর, হোয়াইট কালারের মধ্যে, ইন্ডিয়ান বোম্বাই, একদম টপ কোয়ালিটি অ্যান্ড বিগ সাইজের মধ্যে একটা বোম্বাই। ইন্ডিয়ান বোম্বাইটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর ভাই, নর রানিং নর।
নর কবুতর, রানিং নর এটা মাশাআল্লাহ। এই নরটা কত যেতেছেন?
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য, হ্যাঁ মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা রানিং নর।
হ্যাঁ, একদম এক হাজার টাকা, রানিং নর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, দেখেন আপনারা, এটা হচ্ছে শার্টিং কবুতর আর এটা ব্ল্যাকলেস শার্টিং এর একটা সিঙ্গেল কবুতর, নর, রানিং নর ইনশাআল্লাহ।
জি রানিং নর,
এই নরটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম একশো একশো আছে, আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, দেখার মতো একটা নর, এক কথায় বিগ সাইজের মধ্যে। এই নরটা কত ভাই?
একদম তেরোশো টাকা, তেরোশো Fixed price.
একদম তেরোশো টাকা ফিক্সড।